জয় মা, জয় মা, জয় মা, জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা রক্ষাকারী, জয় মা সিংহ নমস্কার, জয় মা চণ্ডিকালী, জয় শিব শম্ভু। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমার চ্যানেল সকলকে স্বাগতম। আজকে আমি ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজদের জন্য বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে বশীকরণ বীজ মন্ত্র। দেখা যাচ্ছে বহু মানুষ দীর্ঘদিন ধরে একটি বিদ্যা প্রয়োগ করে যাচ্ছে, একটি ব্যক্তিকে বশীকরণ করে যাচ্ছে, তো কোনো প্রকার ভাবে কাজ হচ্ছে না। সেই সেই ক্ষেত্রে বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো বশীকরণ কাজ করুন, এসএম দিয়ে কাজ করুন, নকশা দিয়ে কাজ করুন, কোরআনের আয়াত দিয়ে কাজ করুন বা কোনো মন্ত্র দিয়ে কাজ করুন, কাজ করার আগে বা পরে এই মন্ত্রটি বা এই বশীকরণের বীজ মন্ত্রটি মন্ত্র প্রয়োগ করুন। প্রয়োগ করলে সেই কাজটি হান্ড্রেড হান্ড্রেড হয়ে যাবে, আগুনের গতিতে কাজ করবে সেই মন্ত্র। যে বিদ্যা আপনি প্রয়োগ করছেন তার আগে যদি এই ক্রিয়াটি করতে পারেন তো আপনার মন্ত্র এবং কর্ম আগুনের গতিতে কাজ হবে। যারা ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা লক্ষ্য করুন। যে কোনো বশীকরণ কাজ শুরু করার আগে এই মন্ত্রটি, এই বীজ মন্ত্র প্রথমে সাতশো ছিয়াশি বার পাঠ করে সিদ্ধ করে নিতে হবে। সাতশো ছিয়াশি বার মন্ত্রটি বা আয়াতটি পাঠ করে সিদ্ধ করে নিতে হবে। এটি একটি বিসমিল্লাহ শরীফের একটি ক্রিয়া, বিসমিল্লাহ শরীফের মন্ত্র, এটি সিদ্ধ করে নিতে হবে। নেওয়ার পর যে কোনো বশীকরণ কাজ করার পর উনিশ বার দম করে নিবে। নকশা ছাড়া যত মন্ত্রের কাজ আছে তাতেই মন্ত্র কাজ করার আগে পড়ে নিবে। এই বিদ্যা প্রয়োগের ফলে প্রতিটা বশীকরণ মন্ত্র নকশা আগুনের গতিতে কাজ হবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আমি। এই বিদ্যাটি, এই মন্ত্রটি যদি পাঠ করেন, দেখা যাচ্ছে কোনো একটি বশীকরণ করছেন, চালানি বশীকরণ বা কোনো এসএম দিয়ে, কোনো নকশা দিয়ে কোনো বশীকরণ কাজ করছেন, সেই ক্ষেত্রে যদি নকশার কাজ করেন তো নকশা লেখার আগে মন্ত্রটি পাঠ করবেন উনিশ বার। পাঠ করে তারপর নকশাতে ফু দিয়ে তারপর নকশা লেখা আরম্ভ করবেন। যদি কোনো মন্ত্রের কাজ করেন বা কোনো চালানি কাজ করেন, চালান দিয়ে দিলেন, দেওয়ার পরে এই মন্ত্র উনিশ বার পাঠ করবেন, পাঠ করে চলে আসবেন, কাজ শেষ।
যে মন্ত্রটি এর ফলে এত প্রভাব হবে বা এত প্রভাবশালী হবে, যে মন্ত্র এক সপ্তাহ সময় লাগবে কাজ করতে সেটা একদিনে কাজ হবে, যেটা এক মাস সময় লাগবে সেটা এক সপ্তাহে কাজ হবে। বা কোনো ওঝা গুণী তান্ত্রিক কবিরাজ বারংবার একজন ব্যক্তিকে বশীকরণ করার চেষ্টা করছে, বারংবার ব্যর্থ হচ্ছে, কোনো প্রকার ভাবে সেই বশীকরণ কাজটি সম্পূর্ণ করতে পারছেন না, এই বিদ্যা অ্যাপ্লাই করুন, কাজ হয়ে যাবে। তো মন্ত্র প্রসঙ্গে বলি, ফলো করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা, অমুকের জিপুত অমুকের আত্মা পাঁচ পরাণ, অমুকের জিপুত অমুকের কাছে যা, দোহাই আলী দোহাই কালী দোহাই তেত্রিশ কোটি দেবতার, অমুক অমুকের দেখিলে বাঁচি না, দেখিলে কলিজা ভাইটা মরে, ধাইয়া আইসা দুই চরণ ধরে। এই কথা যদি লড়ে ইবলিস আজরা আজাজিল শৈতান আদমের সেজদা করে, দোহাই উস্তাদের। এই হচ্ছে মন্ত্র, এই হচ্ছে মন্ত্র। মন্ত্রের প্রয়োগ সম্পর্কে বললাম, মন্ত্র বললাম, কিভাবে প্রয়োগ করতে হবে বললাম, কার উপর প্রয়োগ করতে হবে বললাম। যে কোনো বশীকরণ কাজ করার আগে বা পরে এই সামান্য এই ক্রিয়াটি করুন, আপনার কাজ আগুনের গতিতে হবে। ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ, এদের জন্য আমি এই উপস্থাপনা এবং এই বিদ্যাটি দান করলাম, যাতে তারা যে কোনো কার্যে সফলতা অর্জন করতে পারে। বাক্য ঠিক রাখবেন এবং গুরু স্মরণ ঠিক রাখবেন এবং আপনার কাজ সাচ্চা চাই। আপনি কি কাজ করছেন আগে যাচাই করে নেবেন, আপনি সঠিক কাজ করছেন না ভুল করছেন, একটি সংসার জোড়া লাগাচ্ছেন নাকি ভাঙছেন। যদি সঠিক হয় কাজ করবে না, কাজে দেবেন। আর যদি কাজটি সেরে কি হয় বা কাজটি না জায়েজ হয়, সেক্ষেত্রে কাজ করবে না, হিতে বিপরীত হবে। এই জন্যে যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে কাজ করবেন। প্রয়োজন হলে আমার কাছ থেকে পরামর্শ নেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ফোন দিয়ে আমার কাছ থেকে জেনে নেবেন। বা এই ধরনের সমস্যায় যারা পড়ে আছেন, সংসারে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে পড়ে আছেন, কোনো সমাধান পাচ্ছেন না, সব ন্যাংটা তান্ত্রিক কবিরাজ ওঝা কবির কাছে শরণাপন্ন হয়ে কোনো সমাধান পাচ্ছেন না, তারা আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমার আশ্রমে আসতে পারেন, ঝিনাইদহ জেলা শ্রী শ্রী যশাইকালী মহাশ্মশান, এখানে আসতে পারেন, বা ঝিনাইদহ জেলার নগরবাথান বাজারে সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে আসতে পারেন। সরাসরি আমাকে দিয়ে কাজ করাতে পারেন, বা যারা দূর দূরান্তে আছেন, যাদের আসা সম্ভব না, তারা অনলাইনের মাধ্যমে কাজ করাতে পারেন। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, অনেক কথাই বললাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। ধোঁকাবাজ প্রতারণার হাত থেকে সাবধান। যার কাছ থেকে কাজ করছেন, যার কাছ থেকে টাকা দিচ্ছেন, তার সম্পর্কে জেনে তারপর তাকে দিয়ে কাজ করুন। জয় মা, জয় মা, জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি। জগতের কল্যাণ সাধন করো মা, সর্বশত্রু ধ্বংস করো মা।